আবারও সেই পরিচিত এবং কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি বাংলাদেশ। 2027 AFC Asian কাপের বাছাই পর্বের ম্যাচ সামনে রেখে অবসর ভেঙে ফিরে আসা ভারতের কিংবদন্তি সুনীল ছেত্রীকে থামানো। ফিরেই সম্প্রতি মালদ্বীপের বিপক্ষে গোল করে নিজের আন্তর্জাতিক গোল সংখ্যা 95-এ নিয়ে গেছেন তিনি। আগামী 25 মার্চ শিলংয়ে অনুষ্ঠিত হতে যাওয়া বাংলাদেশ ভারত ম্যাচ শুধুমাত্র আরেকটি বাছাই পর্বের খেলা নয়, এটি একদিকে নবজাগরিত বাংলাদেশের লড়াই, অন্যদিকে সেই খেলোয়াড়ের বিরুদ্ধে যিনি বারবার তাদের দুঃস্বপ্ন হয়ে উঠেছেন লাল সবুজের প্রতিনিধিদের জন্য। তবে এবার কাহিনীতে নতুন এক মোড় এসেছে। বাংলাদেশ দলে যোগ দিয়েছে প্রিমিয়ার লিগ খেলা Sheffield United midfielder Hamza Choudhury. Hamza এসে গেছে, এবার দরকার রুস্তম। হামজা আর রুস্তম বাংলাদেশ সরকারের দুটি উদ্ধারকারী জাহাজ। বড় নদীতে আকস্মিক লঞ্চ বা ফেরি ডুবে গেলে উদ্ধার করতে ছুটে আসে হামজা অথবা রুস্তম, কিংবা কখনো কখনো দুটি জাহাজই একসঙ্গে। অচলায়তন ভেঙে হামজা একাই হয়তো বাংলাদেশের ফুটবলকে উদ্ধার করতে পারবে না, তবে সঙ্গে রুস্তমের মতো কাউকে পেলে বড় সাহসে ঝাঁপিয়ে পড়তে পারবেন। প্রিমিয়ার লিগের অভিজ্ঞতা কৌশলগতভাবে এগিয়ে রাখে হামজাকে এবং শারীরিক শক্তিমত্তাও যোগ করে, যা অতীতে বড় ম্যাচগুলোতে এই অভাব অনুভব করেছিল বাংলাদেশ। তার খেলার ছন্দ নিয়ন্ত্রণের দক্ষতা, প্রতিপক্ষের আক্রমণ নষ্ট করার সামর্থ্য এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা ভারতের আক্রমণ, বিশেষ করে ছেত্রীকে নিরপেক্ষ করতে বড় ভূমিকা রাখতে পারে। ছেত্রীকে থামানো সহজ কাজ নয়, তবে হামজার উপস্থিতি ম্যাচে এক অনিশ্চিত নতুন মাত্রা যোগ করেছে। মাঝমাঠে তার শৃঙ্খলাবদ্ধ পারফরম্যান্সের ভারতের মূল গোল সরবরাহর লাইন কেটে দিতে পারে এবং এক দশকেরও বেশি সময় পর হয়তো প্রথমবারের মতো বাংলাদেশ ছেত্রী অভিশাপ থেকে মুক্তি পেতে পারে। বাংলাদেশের জন্য ছেত্রী এক দীর্ঘ দুঃস্বপ্নের নাম, তবে হামজা দলে থাকায় এবার হয়তো চিত্রনাট্য বদলাবে। 25 মার্চ শুধুই বাছাই পর্বের ম্যাচ নয়, এটি হবে এক যুগান্তকারী লড়াই। বাংলাদেশ কি পারবে ছেত্রী অভিশাপ থেকে মুক্ত হতে এবং এক নতুন যুগের সূচনা করতে? সেখানে নেতৃত্ব দিচ্ছেন এক প্রিমিয়ার লিগের তারকা। হামজার প্রোফাইল অবশ্যই বড়। মূল পজিশন ডিফেন্সিভ মিডফিল্ডার, রাইট ব্যাকেও স্বচ্ছন্দ, আক্রমণাত্মক মিডফিল্ডারের ভূমিকাতেও মানিয়ে নিতে পারেন। মোট কথা চৌকস ফুটবলার। বোঝাই যায় তাকে যেন বার্সেলোনাও এক সময় খুব করে পেতে চেয়েছিল। হামজা হলেন রদ্রি বুস্কেটস ঘরানার খেলোয়াড়।